নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি মোহন বাগান গ্রাউন্ডে। আর আপনারা সবাই জানেন তেইশে অগস্ট কিন্তু জামশেদপুরের মাঠে কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলবে মোহন বাগান সুপার জায়ান্টস, তাদের opponent round glass Punjab F C. আর সেটার জন্য কিন্তু মোহন বাগান কাল দুপুরে জামশেদপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দেবে। আর জামশেদপুরে যাওয়ার আগে কাল সকালে কিন্তু সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু তারা এক দফা ট্রেনিং সেশন সেরেই তারপরেই কিন্তু জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে। তার আগে আজ বিকেলে কিন্তু ক্রাফট গ্রাউন্ডে প্র্যাকটিস করলেন হোসে মলিনার ছেলেরা। আর আজকে এই প্র্যাকটিস গ্রাউন্ডে আপনাদের কিছু আপডেট দেবো এই মুহূর্তে। আর তার থেকে আগে যেটা বড় আপডেট এই মুহূর্তে সেটা হচ্ছে জেমি Maclaren এবং Ashique কুরুনিয়ানকে ছাড়াই কিন্তু মোহন বাগান দল জামশেদপুর যাচ্ছে। শুধু তাই নয়, গ্লেন মার্টিন এবং ধীরাজ সিংও কিন্তু থাকছে কলকাতায়। আপনারা সবাই জানেন জেমি Maclaren ঘাড়ে হালকা চোট আছে। আমরা যেটা জানতে পারলাম তার চোটটা হয়েছিল অ্যাকচুয়ালি জিমে ওয়েট তুলতে গিয়ে, তারই প্রভাব পড়ায় কিন্তু তার ঘাড়ে চোটটি লাগে। যা জানতে পারলাম ক্লাব সূত্রে যা খবর, তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। এমনকি আজকেও কিন্তু তিনি আজকে কিন্তু হোসে মলিনা ভেবেছিল তাকে ট্রেনিং করাবেন মূল দলের সাথে, বাট ডাক্তার সাজেস্ট করা হয়, ডাক্তার তাকে সাজেস্ট করেন যে আজকের দিনটা যেন স্কিপ করে যায়, এই ম্যাচটা যেন স্কিপ করে যায়, সেই জন্যই তাকে নিয়ে আর ঝুঁকি নেননি হোসে মলিনা। বাট যা জানা যাচ্ছে ক্লাব সূত্রে, খুব শীঘ্রই আমরা জেমি Maclaren কিন্তু সুস্থ হয়ে মাঠে ফিরতে দেখব। Ashique কুরুনিয়ানকেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে না জামশেদপুর, তারও চোটটা কিন্তু খুব শীঘ্রই সুস্থ হয়ে যাওয়ার কথা। আর আজকে ধীরাজ সিংকে নিয়ে যেটা আপডেট, আজকেও কিন্তু হালকা বল পায়ে অনুশীলন করতে দেখা গেল ধীরাজ সিংকে। বাট এর পাশাপাশি একটা ইম্পর্টেন্ট আপডেট যেটা আমরা এই মুহূর্তে জানতে পারছি মোহন বাগান ম্যানেজমেন্ট থেকে, কিন্তু তারা কিন্তু এখনও পুরোপুরি পুরো দলের কিন্তু হোটেল বুকিং করতে পারেনি। হোটেল সমস্যায় কিন্তু একটু হলেও ভুগতে হচ্ছে ম্যানেজমেন্টকে। ইতিমধ্যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে যে পিটিসিটা করছি, এই মুহূর্তে যা জানা গেল কুড়িটা রুম বুক করা হয়েছে, বাট এখনও কিন্তু বাকি প্লেয়ারদের কয়েকটা প্লেয়ারের কিন্তু হোটেল রুম বুকিং করা বাকি। তাছাড়াও কিন্তু জামশেদপুরে ম্যাচ খেলার আগে যে ট্রেনিং গ্রাউন্ডটা পাবে মোহন বাগান প্র্যাকটিস করার জন্য, সেই ট্রেনিং গ্রাউন্ড নিয়েও কিন্তু একটু অখুশি প্রকাশ করলো ম্যানেজমেন্ট। আর জামশেদপুর এফসিতে গিয়ে কিন্তু তারা যে ম্যাচ খেলবে সে ম্যাচের একদিন আগে কিন্তু তারা একটা ট্রেনিং সেশনের সময় পাবে, তো সেই ট্রেনিং গ্রাউন্ড নিয়ে একটু হলেও অখুশি প্রকাশ করলো ম্যানেজমেন্ট। বাট এই মুহূর্তে আর তাছাড়া কোনো আর উপায় নেই, তো সুতরাং সেই গ্রাউন্ডেই প্র্যাকটিস করতে হবে মোহনবাগানকে। তো আপনাদেরকে এই আপডেটগুলোই দেওয়ার ছিল আজকে এই মোহনবাগানের ট্রেনিং থেকে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।